আমাকে ভেঙে দেওয়ার জন্য ধন্যবাদ প্রিয়। একদম ভেঙে চুরে যেদিন চূর্ণ বিচূর্ণ করেছিলে, সেদিন ভেবেছিলাম পৃথিবী হয়তো থমকে গেছে, সাথে থমকে গেছে আমার বেঁচে থাকার কারণও। তবে স্বার্থপরের মতো মরে গিয়ে মুক্তি দিতে পারিনি নিজেকে। কত রাত যে কাটিয়েছি নিদ্রাহীনভাবে, ভিজিয়েছি বালিশ চোখের জলে, তার খবর কি রেখেছ তুমি? রাখোনি। তুমি যে ভেঙে দেওয়াতে ভীষণ পটু, যার দক্ষতা শুধু ভেঙে দেওয়াতেই। তোমার কাছে করুণার আশা করাও বোকামো। জানো, জীবনের ওই কঠিন সময়টাতে নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো কাউকে প্রয়োজন ছিল, কিন্তু পাইনি। বেদনার লেলিহান শিখায় সবকিছু অসহ্যকর হয়ে গিয়েছিল। তিলে তিলে ভেতর থেকে কেমন যেন ফুরিয়ে যাওয়া অনুভব করতে লাগলাম, যেন অন্ধকাররা আমায় গ্রাস করছে। তারপর হঠাৎ একটা ম্যাজিক, সেই অন্ধকারের প্রচণ্ড রকম ধাক্কায় হুঁশ ফেরে নিজের। প্রশ্ন করি নিজেকে, কি করছি আমি এসব? কার জন্যই বা করছি? যে স্বার্থপরের মতো ছেড়ে গেছে তার জন্য? তুমি শুনে অবাক হবে যে আমিটাকে তুমি ভেঙে একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলে, সেই আমি আজ নিজেকে গুছিয়ে নিয়েছি নিজের আদলে। এখন নিজেকে দেখে অবাক চোখে তাকিয়ে মুচকি হাসি। তোমার প্রতি কৃতজ্ঞতা প্রিয়, আমাকে ভেঙে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, একটা সময় তুমি ঠিকই বুঝবে কি ছিলাম আমি তোমার জীবনে। তখন তুমি শত চেষ্টা করে আমার একটাও ভাঙা অংশ খুঁজে পাবে না, কারণ আমি যে নিজেকে গুছিয়ে নিয়েছি। আর তখন তুমি এই নতুন রূপে আমিকে দেখে নিজেই লজ্জায় মুখ ফিরিয়ে নেবে। চোখে চোখ রাখার সাহস কই তোমার? তবে দিন শেষে চাইবো তুমি ভালো থাকো, বেশ ভালো, যতটা ভালো ছিলাম আমিও।